ভোটার লিস্টে থেকে আমাকে যখন নাম বাদ দেওয়া হয়, আমি জিজ্ঞাসা করেছিলাম কেন আমার নামটা বাদ দেওয়া হয়েছে। তখন আমার শ্রদ্ধেয় নিপুণ আপু আমাকে রিপ্লাই দিল, একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, তার জন্যই বাদ দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, ফেসবুকের স্ট্যাটাস এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আর ওইখানে ব্যক্তিগত ব্যাপারে সমিতি কিংবা আদার্স যারা আছেন ওনারা কেন এটাতে ইনভলভ হবেন কিংবা এটার ভিতরে ঢুকবেন? আমি যেটা মনে করি, সবার পার্সোনাল ব্যাপারগুলোতে কেউ কখনো কারো ইস্যু হয়ে এটাতে ইন্টারেস্ট না দেখানোই ভালো।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, কেউ যদি কারো, মানে শিল্প সমিতির যারা সদস্য, যারা ভোটার, তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হলে কোনো ক্রাইটেরিয়া আছে কি?
যারা ভোটার কিংবা যারা শিল্পী সমিতির সদস্য, ওদের নাম যদি বাদ দিতে হয়, সর্বপ্রথম তার প্রবলেমটা কি সেটা কারণ দর্শাতে হবে। এবং যদি কাউকে এখান থেকে সদস্যপদ বাতিল করতে হয়, ফার্স্ট টাইম অবশ্যই তাকে তিনবার নোটিশ করতে হবে, তিনবার চিঠি দিতে হবে। যদি সে তার কারণ দর্শানোর জন্য এফডিসি কিংবা আমাদের সমিতিতে চিঠি রিপ্লাই দেয়, তখন কি কারণে হবে সেটা তাকে বলা হবে। যদি সেটা কখনোই সলভ করা সমাধান না হয়, সমাধান করা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে তার সদস্যপদ বাতিল হবে। এবং যদি কোনো দেশ বিরোধী কর্মকাণ্ডে সে জড়িত থাকে, যেমন ক্রাইম, বিভিন্ন ধরনের অকারেন্স, সেই ক্ষেত্রে তার সদস্যপদ বাতিল করার নিয়ম আছে। প্লাস যদি সে সমিতির চাঁদা ঠিক মতো না দেয়, সেই ক্ষেত্রে সেটা সদস্যপদ বাতিল করার রাইট আছে। এগুলো ছাড়া পার্সোনাল, ব্যক্তিগত কোনো আক্রোশে সদস্যপদ বাতিল করার কোনো নিয়ম নেই এখানে, এখন পর্যন্ত নেই। এটা গঠনতান্ত্রিক কিংবা শিল্পী সমিতির আইন, ল অনুযায়ী যেটা বলে, এটা এখন পর্যন্ত নেই। আর আমি নির্বাচনে দাঁড়িয়েছি, অনেকে হয়তোবা বলছে এটা, আমাকে এই পক্ষ বলছে, ওই পক্ষ দাঁড় করাচ্ছে, ওই পক্ষ বলছে, এই পক্ষ দাঁড় করাচ্ছে। বেসিক্যালি আমি কোনো পক্ষেই দাঁড়াইনি, আমি স্বতন্ত্রভাবে একেবারে আমার মন মর্জি মতো আমি এটা দাঁড়িয়েছি। এটা আমার ব্যক্তিগত অধিকার। একটা গণতান্ত্রিক দেশে একজন লোক যে কোনো সময় যে কোনো নির্বাচন সে করতে পারে। আসলে পদ যাওয়ার ব্যাপারটা আমি যেটা যতটুকু কনফার্ম, আমার ফেসবুকে একটা স্ট্যাটাস নিয়ে আমার এই সদস্যপদ বাতিল করা হয়েছিল। আর ফেসবুকের স্ট্যাটাসটা আসলে আমি কী জন্য দিয়েছি, কেন দিয়েছি, এটা ওইখানে আমি বরাবরই বলে দিয়েছি। আর আমি ফেসবুকের স্ট্যাটাসটা দেওয়ার পর নিচে আমি লিখে দিয়েছি যে এটা সংগ্রহ রত্না কবির, I mean আমাদের হিরোইন রত্না আপুর কথা বলেছি। এখন এটা আসলে আমার সদস্যপদ বাতিল করা হয়েছে এটার জন্য, বাট যার কাছ থেকে আমি এটা সংগ্রহ করেছি ওনার সদস্যপদ স্টিল now ছিল, এটা আসলে আমি ঠিক কি বুঝতে পারলাম না। তাহলে কি এটা ব্যক্তিগত কোনো আক্রোশ থেকে এটা হয়েছে কিনা, আমি আশ্বাস দিয়ে আমাকে ফোন দিচ্ছেন। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি যতটুকু আশাবাদী ছিলাম, এখন আমি তার চেয়ে দ্বিগুণ আশাবাদী হয়ে যাচ্ছি। কারণ অনেক ভোটার নিচ থেকে আমাকে নক দিয়ে বলছে, শ্রাবণ, পাস ফেল, জয় পরাজয় সেটা অনেক পরের ব্যাপার, তোকে আমরা ভোট দেব, তুই এগিয়ে যা। আসলে ওনাদের এই কথা আমার ভেতর থেকে অনেকটা স্পিড আসে, আমার আত্মবিশ্বাস আসে। আমি জানি না শেষ পর্যন্ত এটা কি হবে, কতটুকু কি করতে পারবো সেটা আমি ক্লিয়ার না। তবে আমি আশা করছি প্রতিটা ভোটার আমার পাশে থাকবে এবং আমার মিডিয়া কর্মীরা অবশ্যই আমাকে অনুপ্রাণিত দেওয়ার জন্য সবসময় আমার পাশে থাকবে, এটা আমার বিশ্বাস। দেশে গণতান্ত্রিক লোক যে কোনো সময় যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটা তার ব্যক্তিগত অধিকার। হার জিত, জয় পরাজয়, সেটা তো অনেক পরের ব্যাপার। ও এখানে অবশ্যই নির্বাচনে অ্যাটেন্ড করতে পারবে, সেটা যে কোনো নির্বাচনের সদস্য, ওই যে কোনো সমিতির সদস্য হলে ওই সমিতিতেই সে নির্বাচন করতে পারবে, এটা তার পার্সোনাল ব্যাপার। এটা নিয়ে কেউ বাধা দেবে, কেউ নির্দিষ্টভাবে ওকে ব্যক্তিগত আক্রোশে এটা থেকে বাদ দিতে চাইবে, এটা একেবারেই অন্যায়। আমি সেটা তীব্র নিন্দা জানাচ্ছি। সেটার প্রতিবাদ স্বরূপ যদি কেউ মনে করে আমি কেন ব্যক্তি আক্রোশ থেকে আমি এটা করেছি কিনা কিংবা এটা কোনো প্রতিবাদ করছি কিনা, হ্যাঁ, আমি এটা একেবারে প্রতিবাদ স্বরূপ আমি সেম জিনিসটাকে প্রতিবাদ করার জন্য বেসিক্যালি দাঁড়িয়েছি। এখন জয় পরাজয় সেটা তো আমার ভোটাররা সেটা সিলেক্ট করবে। আমি নির্বাচনের পরের যখন রেজাল্ট আসবে, ফলাফল আসবে, আমি তখনই বুঝতে পারবো ওরা কতটুকু আমার দিকে ছিল, কতটুকু আমাকে সাপোর্ট করেছে। তার আগে আসলে জয় পরাজয়, হার জিত এগুলো নিয়ে কেউ রিয়েলভাবে কেউ কখনো এটা সলভ করতে পারবে না, কিংবা এটা রেজাল্ট নির্বাচনের আগ পর্যন্ত কেউ দেওয়া সম্ভব না।